ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে হচ্ছে মিষ্টি মুখ। সেই সাথে চলে আসলাম ডেজার্টের রেসিপি নিয়ে। ঈদের সকালবেলায় এইরকম মজার মজার কিছু ডেজার্ট না থাকলে কি আর হয়? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এই যে প্রথমে আমি এদিকে জর্দাটা রেডি করে নিয়েছিলাম, আর এই পাশের চুলাতে ছিল ফিরনির জন্য আয়োজন। তো এইখানে আমি দুধটা খুব ঘন করে বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণের জন্য, গরম মশলা দিয়ে আর চিনি দিয়ে। তো এইটা এদিকে অনেকক্ষণ ধরেই দুধটা ঘন হচ্ছিল, আর এইদিকে চালটাও ধুয়ে রাখা হয়েছিল, পায়েসটা বানাবো সেই জন্য। আর এইদিকে দেখেন, এইদিকে আমি হচ্ছে এখন জর্দাতে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি একদম ফিনিশিংয়ের দিকে। আবার লাস্টে একটু পাউডার মিল্ক ছড়িয়ে দিলে তখন দেখা যায় টেস্টটা খুবই ভালো লাগে। যেহেতু আগে এখানে আমি ঘি ইউজ করেছি, চিনি ইউজ করেছি, আর দিয়েছিলাম মালটার রস। তো আজকের এই জর্দাটা কিন্তু খুবই ঝরঝরে এবং খুবই টেস্টি হয়েছিল। তো ফাইনাল লুকটা দেখাবো আপনাদেরকে কিছুক্ষণ পর। এই তো এখন আমি চলে আসলাম নবাবী সেমাইটা রেডি করার জন্য। এখানে আমি দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছিলাম, সাথে এখানে দিয়েছিলাম কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার আর দিয়েছিলাম কনডেন্সড মিল্ক। তো এই সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমি ঘি দিয়ে ঘিতে একটু সেমাইটা ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু লাচ্ছা সেমাই অত একটা ভালো করে ভাজার কিছু নাই, তারপরেও ঘিয়ের মধ্যে একটু ভালো করে ভেজে নিলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ঘিয়ের স্মেলটা। আর এই যে দেখেন, এখানে কিন্তু আমার সেমাইটা রেডি করা একদম কমপ্লিট। সেমাইটা প্রথমে আগে দিয়ে তারপরে আমি উপরে লেয়ার দিয়েছি ওই দুধের, এর উপরে আবার আমি কিছুটা সেমাই এখানে বিছিয়ে দিয়েছি। তো এখানে পুরোপুরি সব ক্লিপ আমি নেইনি, আমি অল্প অল্প ক্লিপ নিয়েছি, নিয়ে <laughs> সবগুলো দিয়ে একটা ভিডিও রেডি করলাম। আর এখানে সবার উপরে দিয়ে দিলাম আমি পেস্তা বাদাম। আর এই যে আমার খুবই পছন্দের এবং অনেক বেশি লোভনীয় এই ডাবের পুডিংটা করেছিলাম। তো এটা খেতে ভীষণ মজার ছিল। আর ফ্রিজে রেখে যখন ঠান্ডা করে খেয়েছি ঈদের দিন সকালবেলা, ওফ, কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে, এত টেস্টি হয়েছে। এখানে কিন্তু আমি দুধেরও কিছুটা কম্বিনেশন, মানে একটা লেয়ার রেখেছিলাম আর কি, তো খেতে খুবই ভালো লেগেছে। আর এটা ছিল লাচ্ছা সেমাই। দুধ গরম করে সেমাইটা দিয়ে দিলেই কিন্তু চটপট হয়ে যায় সবচেয়ে ইজি মজাদার লাচ্ছা সেমাই। আর এখানে কিন্তু নারিকেলও ইউজ করা হয়েছিল, বাদামও ইউজ করা হয়েছিল, আর চিনি পরিমাণ মতো দিয়েছি। আর এই যে দেখেন, এইটা হচ্ছে আমার জর্দার ফাইনাল লুক। উপরের দিকে আমি এই ছোট ছোট মিষ্টি দিয়ে ডেকোরেশন করেছি। জর্দা সবসময় আমার এই ছোট মিষ্টি না দিলে মনেই হয় না যে এটা জর্দা। আর বিয়ে বাড়িতে গেলে তো এই মিষ্টিটা খাওয়ার জন্যই বসে থাকি যে একদম লাস্টের দিকে এই মিষ্টিটা খাবো।
আর এই যে এইটাও আমি দেখে নিচ্ছিলাম আমার নবাবী সেমাইয়ের ফাইনাল লুক। আর এই দিকে চলে আসলাম এখন আমি আরেকটা ডেজার্ট আইটেম করতে, সেটা হচ্ছে বাবুই পাখির বাসা। <laughs> নামটা কত কিউট না? এই নামটা আমারই দেওয়া। এটা আমি অনলাইনে এক এক জায়গায় এক এক ধরনের হচ্ছে নাম দেখি, পাখির বাসা, এই ধরনের আর কি অনেক ধরনের নাম, আর আমি দিয়েছি বাবুই পাখির বাসা। তো এই সেমাইটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে খুবই দারুণ। আমাদের বাসার সবার পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এই ডেজার্টটা, তাই এটা বানিয়েছিলাম ঈদের দিন সকালবেলা। এটা কিন্তু বানাতে খুব একটা ঝামেলা হয় না। সেমাইটা আগে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে তারপরে এখানে কনডেন্সড মিল্ক দিয়ে দিয়েছি, কোনো এক্সট্রা চিনি ইউজ করিনি আমি। আর তারপরে এরকম সুন্দর সুন্দর করে একটা কৌটা নিয়ে শেপ বানিয়ে নিয়েছি। শেপটা বানাতেই যতটুকু সময় লাগে। আর এই যে আমি নবাবী সেমাই যে বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা ক্রিম এখানে রেখে দিয়েছিলাম দেওয়ার জন্য, এটা দিয়ে আমি এখানে ভালো করে ডেকোর করে নিচ্ছিলাম। আর এই তো দেখেন ফাইনাল লুক। এর উপরে এক পিস এক পিস করে বাদাম দিয়ে দিলে একদম পুরা মাখন হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি শুধু মিষ্টি ডেজার্ট আইটেমগুলো দেখিয়েছি, ঝাল আইটেমগুলো দেখাইনি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।